ছেলেটি বলল, আচ্ছা আপনি কি এই শহরে নতুন? আমি বললাম, হুম, আমি এই শহরে প্রথমবার এসেছি, তাই তো আমি আপনাকে জিজ্ঞাসা করলাম। ছেলেটা বলল, আসেন আমার সাথে। তখন ছেলেটা আমাকে একটা হোটেলের সামনে নিয়ে আসলো আর বলল, ভাই ওই যে সামনে হোটেল, এখন আমাকে 50 টাকা দেন। আমি একটু অবাক হলাম আর তাকে জিজ্ঞাসা করলাম, 50 টাকা কেন? ছেলেটা বলল, বারে আমার কাজ ফেলে আপনাকে এখানে নিয়ে আসলাম, সেটার কি হবে, তাড়াতাড়ি টাকাটা দেন। তখন হালকা মুচকি হেসে পকেট থেকে 50 টাকা বের করে দিলাম। ছেলেটা যেন বিশ্বজয়ের একটা হাসি দিল আর সেখান থেকে চলে গেল। আমি ভাবতে থাকি, আসলে এই সমাজে টাকা ছাড়া কোনো দাম নেই। যেখানে আপনি যান না কেন সেখানেই টাকার প্রয়োজন। আর এখানকার মানুষগুলা বড্ড অদ্ভুত, সাহায্য করার আগে পারিশ্রমিক খুঁজে। যাই হোক, হোটেল থেকে কিছু খেয়ে আবারও হাঁটতে লাগলাম। এই হাঁটা শেষ কোথায় আমি জানি না। এভাবে সারাদিন হাঁটাহাঁটির পর একটা থাকার মতো জায়গা পেলাম, তাও আবার একটা হোটেলে। আজকে হোটেলেই থাকতে হবে। একটা রুম নিলাম, রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সারাদিন অনেকটাই ক্লান্ত ছিলাম, নিজের উপরে অনেক জোর গেছে। এখন সবার প্রথমে আমাকে একটা বাসা খুঁজতে হবে, কারণ এই হোটেলের রেট অনেকটাই বেশি। একদিনের ভাড়া 1500 টাকা। এভাবে চললে আমি খাবার না খেতে পেয়ে মরে যাব। এখন আমার বাসার দিকের অবস্থা একটু আপনাদেরকে বলি। অন্যদিকে সকালে মিম ঘুম থেকে উঠে আমাকে ডাকতে গিয়ে দেখে আমি রুমে নেই, আমার রুমটা এলোমেলো। তখন মিম ভাইয়া ভাইয়া বলে চেঁচিয়ে উঠল আর মনে মনে বলতে লাগলো, এমন করলে তো ভাবি থাকবে না। এই বিড়বিড় করতে করতে রুম গুছাতে থাকলো। তখন আমার আলমারিতে খুঁজে দেখে আমার জামা আলমারিতে একটাও নেই, আর একটা ব্যাগ ছিল সেটাও নেই। তখন সে আব্বুর কাছে যায় আর আব্বু কে জিজ্ঞাসা করলো, বাবা সামি ভাই কোথায়? সামি ভাইয়ের জামাও যে রুমে নেই, আলমারি শূন্য। তখন আব্বু আমার রুমে আসে আর দেখে সত্যি আমার রুমে আমার জামা কাপড় নেই। তখন আব্বু আমার নাম্বারে কল দিল, কিন্তু আমার ফোন বন্ধ। পরে আব্বু আর মিম আম্মুর কাছে গেল আর বলল, এই মিমের আম্মু, সামি তো নিজের রুমে নেই, কোথায় গেল ছেলেটা? তখন মিমের আম্মু বলতে লাগলো, দেখো গিয়ে কোনো মেয়ের পিছনে ঘুরছে মনে হয়, লুচ্চা একটা। তখন আব্বু বলল, এই চুপ করো, একদম চুপ, তোকে মাথায় তুলছি, তুই কাকে লুচ্চা বলছিস? আর হ্যাঁ জানিস সে আমার রক্ত, আমার ছেলে, আর তুই তাকে লুচ্চা বলার সাহস কোথায় পেলি? আজ তোর কারণে আমার ছেলে বাসা থেকে চলে গেছে, যদি আমার ছেলের কিছু হয় তাহলে তোকে আমি দেখে নেব। এই বলে আব্বু কয়েক জায়গায় খোঁজ লাগালো, অনেক লোককে বলল আমাকে খোঁজার জন্য। আর এদিকে আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার বের হয়ে পড়লাম বাসার খুঁজে। রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি বাস্তবতা কতটা কঠিন। রাস্তার পাশে একটা লিফলেট দেখে দাঁড়িয়ে পড়লাম আর ওইখানে লেখা আছে বাসা ভাড়া দেওয়া হবে, নিচে একটা নাম্বার দেওয়া আছে। কিন্তু আমার ফোনে তো সিম নেই, তাই একটা দোকান থেকে একটা সিম নিলাম আর সেখানে কল দিলাম। তখন তিনি বললেন একটা বাসায় যেতে, একটা ঠিকানা দিয়ে। কিন্তু আমি তো শহরের রাস্তাঘাট কিছুই চিনি না, কোথায় যাব? তখন একটা লোককে জিজ্ঞাসা করতে লাগলাম। জিজ্ঞাসা করে জানতে পারলাম সেই বাসায় কিভাবে যেতে হবে। বাসার নিচে গিয়ে ওই নাম্বারে আবারও কল দিলাম। একটু পর একটা লোক বের হয়ে আসলো, তাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। তিনি সালামের উত্তর দিল আর বলল, আমার বউ বা আমার ছেলে মেয়ে কোথায়? আমি বললাম, কি বলেন আঙ্কেল, আমি তো এখনো বিয়ে করিনি। তখন তিনি বলল, আরে দূর মিয়া, তাহলে আপনি এখানে আসছেন কেন? জানেন না ব্যাচেলারদের বাসা ভাড়া দেওয়া হয় না? তাহলে তুমি কেন আসছো? এই বলে তিনি সেখান থেকে চলে গেল। আমি বোকার মতো সেখানে দাঁড়িয়ে রইলাম। এখন বুঝতে পারলাম এই শহরে ব্যাচেলারদের কতটা কষ্ট। তখন আবার মনের ভিতরে কষ্ট নিয়ে হাঁটতে লাগলাম। এখন আমার ঠিকানা কোথায়, কোথায় থাকবো? আমি হোটেলে থাকলে তো আমার সাথে করে নিয়ে আসা টাকা পয়সা সবকিছুই শেষ হয়ে যাবে। আর এসব শেষ হয়ে গেলে আমি খাবো কি? যেভাবেই হোক না কেন হাতে পায়ে ধরে একটা রুম আমাকে নিতেই হবে থাকার জন্য। মনটা অনেকটাই খারাপ হয়ে গেল। একটা শার্ট কেনার দরকার, কারণ আমাকে কিছু একটা করতে হবে, কোনো একটা কোম্পানিতে জব নিতে হবে, কারণ আমার কাজের কিছুটা হলেও অভিজ্ঞতা আছে। আমার বাবার অফিসের কাজ মাঝে মাঝে আমাকেই করতে হতো। তাই একটা শপিং মলে গেলাম, হাঁটছি আর শার্ট দেখছি। হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেলাম। তারপর আমি তাকিয়ে যেন অবাক হয়ে গেলাম, আর সেটা হচ্ছে।